মরমী, মরমী, আসছো তুমি? আসছো? বসো বসো বসো। কি হলো, মুখের মধ্যে কি? মুখ নিয়ে এত খামসা খামসি? হ্যাঁ, কি হইলো মুখে? কি হয়েছে? হ্যাঁ, মুখের মধ্যে কি কি খাইছো তুমি? দাঁতে আটকে গেছে কি? দেখি, হ্যাঁ করো, এদিকে তাকাও। মাত্র তো আসলা তুমি, কি খাইলা? আমি তো কিছুই দেই না তোমারে। হুম, মরমী, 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 কি খবর তোমার? কি খবর? হুম, ভালো আছো? ভালো আছো? তোমার বাচ্চারা কই? তোমার বাচ্চাদেরকে দেখতেছি না, ওরা কই? হ্যাঁ, ওরা কোথায়? নাও, আজকে ওর প্রিয় খাবার মাংস, মরমীর। নাও। ভালো খাবার পেলে চিত্ত আকর্ষক হয়ে যায়, তখন শরীরের রক্ত প্রবাহ দ্রুত গতিতে চলে। আমার মনে হয় আর কি। কি হলো গলার মধ্যে কে জানে, কি একটা যেন সরছে দেখলাম। তো হৃৎপিণ্ড দ্রুতগামী হতে থাকে। মানে একটা প্রলুব্ধ করার মতো বা প্রলুব্ধ হওয়ার মতো যে বিষয়াদি আছে আমাদের সমাজে, জীবনে, ওগুলার দ্যুতি কিন্তু নানান দিকে নানানভাবে স্পর্শ করে আমাদের জীবনকে, আমাদেরকে। আর যেটা চিত্ত আকর্ষক নয় বা দিলগম্য নয়, ওটা ওই যে বিপরীত স্রোত তৈরি করে।
তো এই হি তার বিপরীত, এই দুই নিয়েই কিন্তু আমাদের জীবনধারা এগিয়ে যেতে হয়। হ্যাঁ, মানে মানসিক সন্তুষ্টি বা মানসিক প্রশান্তি শতভাগ পাওয়া মুশকিল হয়ে যায়। এই পৃথিবীতে কোনো কিছুই শতভাগ নেই, দুইটা মিশ্রণ দিয়ে সৃষ্টি। তা আসলে তৃপ্তির জায়গা এখানে নাই। এখানে প্রতিযোগিতা শুধু ওইটার যে মানে তৃপ্তিকে কতটুকু ছোঁয়া গেল, কত বেশি তৃপ্তির কাছাকাছি পৌঁছানো গেল, হয়তো এটাই হচ্ছে জীবনের রফা দফা আর কি, জীবনের আসল বৈশিষ্ট্য। আমি যখন একাধারে কথা বলা শুরু করি, মরমী চুপচাপ হয়ে যায়, চিত্ত আকর্ষকতা হারিয়ে যায়, সে গম্ভীর হতে থাকে, স্থির হতে থাকে, হ্যাঁ, ওই গর্দভ হতে থাকে আর কি, একরকম বোকা সেজে যায়। ওই যে হাত পা গুটিয়ে নিছে, মানে শুনতেছে আমার কথা, কিন্তু সে তো কিছুই বুঝে না বোধ হয়। হয়তো একটা উপলব্ধি তো ওদের মাঝেও থাকে। যেমন আমাদের মানুষের মধ্যে যারা বোবা, তারা নাকি কানেও শুনতে পায় কম, কিন্তু সে মুখের বলার ভঙ্গিমা দেখে, দেহের অ্যাপ্রোচ দেখে অনেকটুকু অনুমান করে নেয় কি বলতে চায়। আর এরও আবার অভিজ্ঞতার একটা দিক থাকে। দেখা গেছে এই অন্ধত্ব বা ওই বধিরতা, এসবের মিশ্রণে যে মানুষের জীবন, সে যত দীর্ঘজীবী হয় ততই তার কিন্তু ওই অভিজ্ঞতার প্রসারতা বাড়তে থাকে। তখন সে এত অভিজ্ঞতা অর্জন করে যে তার ওই যে অক্ষমতা বা অপূর্ণতা, সেটা পূর্ণতার কাতারে গিয়ে পৌঁছায়। তখন সে আর কথা না শুনলেও কিন্তু কথা বোঝা যায়। ওই যে দেহের অ্যাপ্রোচ আর ঠোঁটের নাড়াচাড়া দেখে বোঝা যায় কোন কথাটার অর্থ কী। মানে সে ওই দিনে দিনে ওই ঠোঁটের ভাষাটা ঠিক শিখতে থাকে আর কি। এটাও দুই একটা হাড্ডি দিলাম, মাংসের হাড্ডি, চিকন হাড্ডি আর কি, নরম, ওদের খেতে সমস্যা নেই, ওদের দাঁত আমাদের চেয়ে শক্তিশালী। নাও। আমার সোনার ময়না পাখি, কোন দোষে হেতে গেলা ছাইড়া রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
আমি মরমীরে 3 লাইন গান শোনালাম, দেখি মরমীর কেমন লাগে। ওর খুব একটা ভাল লাগছে বলে মনে হয় না ওর আচরণে। আরেকদিকে একটা শব্দ ভুল গাইছি, মনে হয় ওটা তো মাইন্ড করছে। ওই যে উড়িয়ারে, মানে শব্দটা হবে উড়িয়ারে, আর আমি গাইছি ছাড়িয়ারে। অর্থ বোধকতার দিক থেকে খুব বেশি পার্থক্য না হলেও কিন্তু যেহেতু এটা অন্যের গান, প্রচলিত প্রচারিত গান, প্রতিষ্ঠিত গান, এটা তো ভুল গাওয়া সম্ভব না, এটা শুদ্ধ গাইতে হবে। যেমন কথাকে এলোমেলো করলে গীতিকারকে অসম্মান করা হয়। অনেকে দেখি এরকম করে, ইউটিউবে অনেক গান গাওনেওয়ালাকে দেখি নিজস্ব পণ্ডিতি ঢুকিয়ে দেয় গানের ভেতরে, কথা নাড়ে চাড়ে। এমনকি গানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্যে এই ধরনের বানচাল বিষয়গুলো ঢুকে বসে আছে। একজন গীতিকার গানটাকে যেভাবে লিখছে ঠিক সেভাবে গাইতে হবে, এক বিন্দু নড়চড় করা যাবে না। নিজের পণ্ডিতি থাকলে, নিজের ক্যাপাসিটি থাকলে সে নিজে গান তৈরি করুক, এবার সে তার ইচ্ছা মতো সেটা গাক। আমি বুঝি এটা আর কি, এটা আমার ব্যক্তিগত অভিমত। অন্যের গানকে, অন্যের তৈরিকে আমি কখনোই এক বিন্দু নড়চড় করার অধিকার রাখি না। কিন্তু দেখলাম যে গানের যে পরিমাণ এরা কাটাছিড়া করে, এই যে প্রায়, এমনকি মূল শিল্পী পর্যন্ত এই নড়চড় করে ফেলে। একটা গানের মূল শিল্পী সেও কিন্তু গানটাকে নানান সময় নানান রকমভাবে গায়, সুর বদলে ফেলে, কথা বদলিয়ে ফেলে, বড় খারাপ লাগে। এতে গীতিকার এবং সুরকারকে কিন্তু অসম্মান করা হয় এবং শিল্পী নিজেও কিন্তু অপমানিত হওয়ার কথা। কারণ কি, বিচক্ষণ শ্রোতারা কিন্তু এই ভুলগুলো ধরে ফেলে। এই যে নড়চড়গুলো করে, ছোটোখাটো এই যে নড়চড়গুলো করে, এই যে ব্যতিক্রমগুলো করে, কিছু যোগ করে আবার কিছু বিয়োগ করে, এই বিষয়গুলো কিন্তু বিজ্ঞ শ্রোতাদের কাছে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। তো ওদের কাছে কিন্তু ফাতরা হয়ে যায়। একজন শিল্পী থেকে শুরু করে ওই গীতিকার এবং সুরকারকে কিন্তু অসম্মান করা হয় এর মধ্যে দিয়ে। তো এটা করা উচিত না আমি মনে করি। নাও।
নাও ওই যে শিল্পী, মূল শিল্পী যেভাবে গানটা গায়, অনেকে আছে দেখি সুরের হেরফের করে। অনেকে যখন ওই গানটা গাইতে যায় সুরের নানা হেরফের করে, কিন্তু তবে প্রত্যেকের উচিত সুরটাকে শতভাগে নিয়ে যাওয়ার চেষ্টা করা। হ্যাঁ, হয়তো অনেক সময় এরকম হয়, বিভিন্ন প্রতিবন্ধকতা থাকে মানুষের নিজস্ব। তো অনেক সময় দেখা গেছে একটা জায়গায় মূল শিল্পী যেভাবে সুরটা ধরছেন হয়তো তার ওভাবে আসতে চাইতেছে না, একটু অন্যরকম হচ্ছে, তখন সেটা ভিন্ন কথা যে মানে সামর্থ্যের বাইরে যেতে হচ্ছে, যেটা কিভাবে আর্ন করবে, আমার সামর্থ্যের বাইরে যেটা সেটা আমি কখনো গ্রহণ করতে পারবো না। এই ভাবনা থেকে হয়তো মাপ দেওয়া যাইতে পারে, কিন্তু কিছু কিছু ভুল ভ্রান্তি এমন থাকে যে ওখানে বোঝা যায় ওখানে যে চাটুকারিতা করা হয়েছে, হ্যাঁ, ওখানে ইচ্ছাকৃতভাবে যে একটা হেরফের করা হয়েছে এটা বোঝা যায়, মানে নিজস্ব একটা কৌশল অবলম্বন করতে চাইছে, কিন্তু এটা ঠিক না। আমি সেই কথাটাই বোঝাতে চাইলাম আর কি। নিজস্ব কৌশল অন্যের গানে খাটানো উচিত না, নিজস্ব কৌশল নিজস্ব তৈরিতে যেন খাটে, নিজের সৃষ্টিতে যেন সেটা খাটানো হয়, আমি সেটা বলতে। যেমন আমি নিজে গান গাই, আমি নিজেও কিন্তু কিছু গান গাইছি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, প্রথম দিকেই ফেসবুকের জন্য সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে কিছু গান আমি বানাইছি। যেমন ফেসবুকে 30 সেকেন্ডের বেশি অ্যালাউ করতো না, তো 30 সেকেন্ডের ভেতরে বেশ কিছু গান আমি গাইছি, সেগুলো ইউটিউবে আবার পোস্ট করছি। এরপরে 2.5 মিনিট বাদ্য টাদ্য ছাড়া তো 2.5 মিনিট ওই 5 মিনিটে গিয়ে পৌঁছাবে, তো এটা কোনো সমস্যা না। তো এরকম 3 মিনিটের গান গাইছি, এগুলো হয়তো প্রায় 6 মিনিটে গিয়ে পৌঁছাবে ওই মাঝখানের সুরের সংযোজনের সাথে সাথে। তো আমার নিজস্ব উপলব্ধি, চিন্তা চেতনা থেকে আমার নিজস্ব গানগুলো আমি তৈরি করি, আমার নিজস্ব ভালো লাগা থেকে। তো ওখানে আমি চাইলে আমার নিজস্ব পণ্ডিতি খাটাতে পারবো, আমি যদি পণ্ডিতি করি আর কি। ওখানে আমার ইচ্ছা মতো আমি পণ্ডিতি খাটাইলাম, তাহলে এটা চলবে। কিন্তু আমি যদি অন্য আরেকজনের গানে, অন্য আরেকজনের গানের কথার মধ্যে হেরফের করি, তাহলে এটা অন্যায় হবে। এই সর্বমোট এই কথাটাই বুঝাতে চাইছে আর কি, আশা করি বুঝতে পারছেন আপনারা। মরমীর এই সেশনটা হচ্ছে শেষ সেশন ঘরের ভেতরে। আরেকটা সেশন আছে বাইরে, ওটা ওই শক্ত কাটা টাটা সহ মিশ্রিত একটা অংশ, তো ওটা বাইরে দিতে হবে। ও যতটুকু খাবে তো খাবে, আর বাকি অংশটা বাইরে ওখানে পড়ে থাকবে, ঝামেলা নাই। কিন্তু এখানে ফ্লোর নষ্ট করে ফেলবে, এই জন্য এখানে দেবো না আর কি। তো আপাতত আজকে এখানেই ইতি টানি, সমাপ্তি টানি।